আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি A C I smart A C I smart spray machine, একের ভিতরে দুই। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা একই সাথে দুই ধরনের কাজ করতে পারবেন। এটা ব্যাটারি চালিত স্প্রে মেশিন এসিআই। এই মেশিনটা আপনারা ছয় মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মেশিনটা আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। ব্যাটারি চালিত, একবার ব্যাটারি চার্জ হলে পারে আপনার বিশ থেকে পঁচিশ ঢম কীটনাশক স্প্রে করতে পারবেন। এছাড়া এই মেশিনে আপনার হাতলযুক্ত হ্যান্ডেল লাগানো হয়েছে। দেখা যাচ্ছে আপনার চার্জ ফুরাই গেলেও আপনার টেনশনের কোনো কারণ নেই, হাত মেশিনে খেসে আপনি হচ্ছে কীটনাশকগুলা স্প্রে করতে পারবেন। এবং এই মেশিনটি এসিআই স্মার্ট মেশিনটি ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে। এছাড়া আমাদের কাছে ষোলো লিটার আঠারো লিটারের স্প্রে মেশিন পেয়ে যাবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন হলো দর্শনার নতুন শাখা, আপনার ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপার মোড়। আপনারা সরাসরি আমাদের এই ঠিকানায়ও আসতে পারেন। এছাড়া আমরা আধুনিক কৃষি মেশিনারি বিভিন্ন পাসপত্রে বেঁচে থাকি, যেমন সানি কাটা মেশিন। দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।